হ্যাঁ, তোকে বিয়ে করছিলাম? ওরে বাপু, আমি তোর বিয়ে করছিলাম? হ্যাঁ, ওই ওদের ক্যাটরিনা কাইফ, ওই সানি লিওন আমার অফার করে বাবু, তাও আমি অ্যাকসেপ্ট করিনি। করে কি তুমি বউ কয় কিনা? হ্যাঁ, তোমার ঘরে আইসি বলে তোমার কপাল ভালো সাত পুরুষ। ওরে তোর মতো মেয়েকে আমি বিয়ে করবো? কষ্ট মষ্ট করে ধর আমরা পড়ে গেলাম বলে তোর সাথে বিয়ে হয়েছে। হ্যাঁ, ঠান্ডা হঠাৎ করে গম হয়ে গেল কিরম করে? খবর করতে ভালো করে। তাহলে তোরা ওই যেখানে মানুষ খাতে পাচ্ছে না, যেখানে মানুষ পানি পাচ্ছে না, যেখানে কর্মসংস্থান সেখানে যা।
No, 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 no.
বেলা উঠেছে মাথার পর, হ্যাঁ, কারোর কোনো হিসেব কিতাবও নেই। হ্যাঁ, আর বাড়িওয়ালাটা কব কি, আর ছেলেটাও হয়েছে সেরকম, ভাতও নিয়ে আসলে না। আজকে তো যাই মনে করো ও বউ শালি, হ্যাঁ মনে হয় যে কি করবো। যাক, বিপদ সময়ের উপরে কাপড় উঠে যাচ্ছে, মন মেজাজ ভালো নেই, একটা গানই গাই, কি কব যাক। আর কবাই বাকি। হ্যাঁ, তোকে আমি বিয়ে করছিলাম? ওরে বাপু, আমি তোর বিয়ে করছিলাম? হ্যাঁ, ওই ওদের ক্যাটরিনা কাইফ, ওই সানি লিওন আমার অফার করে বাবু, তাও আমি অ্যাকসেপ্ট করিনি।
Oh no.
হ্যাঁ, মারার সল মারার বৌমা বউ, তুমি সেই কথা খাও। হুম, কবে কি তুমি বউ কয় কিনা? হ্যাঁ, তোমার ঘরে আইসি বলে তোমার কপাল ভালো সাত পুরুষ। ওরে তোর মতো মেয়েকে আমি বিয়ে করবো? কষ্ট মষ্ট করে ধর আমরা পড়ে গেলাম বলে তা তোর সাথে বিয়ে হয়েছে। হ্যাঁ, যাই হোক, মনের দুঃখ একটা, মনের দুঃখ মনের কাছেই রাখি, একটা গানই গাই।
ভালোবাসি যত রে, ভালোবাসি যত রে, এভাবে মারিলে তালাক দিয়ে দে রে সদু। ভালোবাসি যত রে, তোরে কাঁদাবে রে সদু, তোরে কাঁদাবে।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে যাব আমাদের এখানে একটা চাচা বসে রয়েছে, চাচার সঙ্গে একটা কথা বলবো, দেখতে থাকুন। চাচা হ্যালো বেটা, তুমি আবার কাজের মধ্যে ডাকছো কি জন্য? হ্যাঁ কও। যে এই জায়গাটায় যে পরিমাণে এই যে আপনি যে জমিটা নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তাই এই জমিটায় যে আপনি তো ধান লাগিয়েছিলেন, হ্যাঁ, আচ্ছা বলো কি কি সমস্যা কি তোমার? এই ধানটা হঠাৎ করে গম হয়ে গেল কিরম করে? পুরা খবর করতে আছি ভালো করে। তাহলে পুরো ওই যেখানে মানুষ খাতি পাচ্ছে না, যেখানে মানুষ পানি পাচ্ছে না, যেখানে কর্মসংস্থান সেখানে না। চাচা তুমি এখানে
<laughs> No, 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 no.
ধান লাগাই ধান হয়ে গেল বলে তোমার ঘুরতে আসলে। চাচা এই জমিতে তুমি গম লাগাই গেছে। তোমার এই জমিতে ধান হলো কেন? তোর বাবা কি কথা? হ্যাঁ, তো ওই জমির কথা জিজ্ঞেস করতে হবে, তো আমার কাছে জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করবো, ধানের জমি গম হতেই পারে, ভুল ভবিষ্যতে আমি মেনে নিচ্ছি, আপনি তো আপনার কথা। কিন্তু এই যে গাছ গাছগুলো দেখছো যে পাতাগুলো নেই, মানে নিখোঁজ হয়ে গিয়েছে, পায়রা গাছের মাথা নেই, এই যে দুটো ঘাস দিয়েছে, এদের যে পরিমাণ রস হচ্ছে, রস কমে যাচ্ছে, তার মানে তোমার সাংবাদিকতা যা হলো না, বাড়ি আমাদের সমান করে দেবো বা সোয়াল ফাটে গেছে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, চাচা কিন্তু আমার এখন টাইপ আছে, আমি এখন ড্রোন মারি, ঠিক আছে?
No, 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 no.
Drone মারি চাচা যতটুকু চাচা ক্ষমা করতে হবে, ড্রোন মারি দেখতে পাচ্ছেন।